কি বনেট খুলতে পারো না? খুলছো? খুলো। কি কি চেক করবা? খোলো, বনেটই তো খুলতে পারতেছো না। ওইখানে একটা লক আছে, এদিকে আনো, আঙ্গুলটাকে এদিকে আনো। হ্যাঁ, আইনে তারপর এটা উঁচা করো। হ্যাঁ, এই তো, এখন কেমনে খুললো? ওইটা দেখো কেমনে কেমনে ওইটা এই হাতটা সরাও, তুমি সরাও।
স্যার, এটা এভাবে দিছি।
হ্যাঁ, সবারে বুঝাও ওইটা কিভাবে দিছো।
তুমি বলো মুখে। বামে দিয়ে তারপর
হ্যাঁ, বুঝাও এটা যে কিভাবে তুমি ওইটা সরাইছো, বুঝাও।
এটা সর্বপ্রথম আমরা হাতটা আপনার এলো ওই যে বামে দিছি, পরে সরছে, পরে এটা উঠছে।
হ্যাঁ, বুঝছো সবাই?
জি স্যার।
এটা স্ট্যান্ড লাগাও, এই যে স্ট্যান্ড,
মারিয়া হাতে হেন ধরবা মিয়া, মারিয়া হাতে হেন ধরবা।
এই যে উল্টা ধরছো।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তুমি তো ওই হাতে এই পাশে আনতে পারতেছো না, তাই না?
জি স্যার।
হ্যাঁ, ওই যে এইটাই, এই রাউন্ডার না, এই যে, হ্যাঁ, এটা লাগাও, বাস স্ট্যান্ড লাগাইছো।
জি স্যার।
এখন কি চেক করবা প্রথমে?
প্রথমে sir radiator,
engine oil check করো আগে।
ইঞ্জিন অয়েল চেক করতে ডিপস্টিক ওটা
হ্যাঁ, ওই যে ডিপস্টিকটা উঠাও, উঠাও, এক হাতে ধরো, আরেক হাত লাগাও, হাতে মোবিল লাগাও, ওইটা মুছো, মুছা দাও, টিস্যু বাই করো, টিস্যু নাই কারো কাছে।
টিস্যু আছে আমার কাছে,
দাও, টিস্যু দাও।
ওই যে বাই করছো, মুছো পুরোটা, মুছো, মুছো ওটা দিয়ে, হ্যাঁ মুছো দাও, একদম মুছো পুরোটা।
আচ্ছা, টিস্যু
হ্যাঁ, এখন একদম সোজা করে আবার ওই ডিপস্টিক ওইখানে ঢুকাও। হ্যাঁ ঢুকাও, এক হাতে হাত ধরো। হ্যাঁ, কালি লাগাইতে হবে হাতে, ধরো এখানে।
জি স্যার।
হ্যাঁ ঢুকাও, একদম সোজা করে সম্পূর্ণ ঢুকাও, ঢুকাইছো সম্পূর্ণ?
জি স্যার।
হ্যাঁ, আবার উঠাও।
ওটাও
হ্যাঁ উঠাও, উঠা মাঝখানে ধরো।
মাঝখানে ধরো, বিকে যেতেছে তো।
হ্যাঁ এইভাবেই ধরো, এই এমনি করো না, এমনি সোজা করো। দেখো ওই ইঞ্জিন অয়েল কতটুকু আছে, দেখো, দেখো সরো, দেখো ওই যে উপরের যে ছিদ্রটা ওই পরিমাণ আছে কিনা দেখো।
স্যার জায়গা থেকে একটু নিচে।
মাছ।
পাঁচ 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 পরিমাণ।
আছে, আছে তো?
জি স্যার, আছে আছে।
জি জি
ওই যে ছিদ্র, আমি তো ওইটাই তো বলতে
ও ছিদ্র
জি আছে
বুঝাতে চাচ্ছি,
জি স্যার, আছে।
আছে।
ওই ছিদ্র পরিমাণ আছে তো?
জি স্যার, ইঞ্জিন অয়েল ঠিক আছে। জি স্যার।
জি স্যার।
তাহলে ইঞ্জিন অয়েল প্রতিদিন ওই ছিদ্র পরিমাণ থাকতে হবে।
জি স্যার।
ঢুকাও, এটা গাড়ি স্টার্ট করার আগে এভাবে চেক করতে হবে।
জি স্যার।
হ্যাঁ ঢুকাও আবার, ওই যে হাত ধরো, হ্যাঁ ঢুকাও, হ্যাঁ সম্পূর্ণ। দেখো তুই রেডিয়েটর পানি আছে কিনা। রেডিয়েটর কোনটা আসতে, ওইটা খোলা দরকার নাই, প্রেসার ক্যাপ খোলা দরকার নাই।
জি স্যার।
রেডিয়েটর কোনটা?
স্যার
এই যে তো সামনে দেখা যাচ্ছে রেডিয়েটর, এই যে এখানে, এখানে দেখো, এই যে স্পেয়ার ট্যাঙ্ক আছে, খোলো, এই মেয়ে খোলো, খোলো, ভয় পাইতেছো কেন, খোলো, টেস্ট করো।
এই স্টেটিং গুলো
আছে পানি আছে, দেখো দেখি কতটুকু আছে,
জি স্যার।
কতটুকু পরিমাণ আছে?
অনেক কমছে দেখছো। এখানে কুলেন দিবা, কুলেন ওয়াটার।
Coolant water sir.
আচ্ছা এখন লাগাও, পরে পানি এটা আনতে হবে, কমছে আর কি। হ্যাঁ লাগাও, ঠিক আছে, লাগাইছো?
জি স্যার।
হ্যাঁ এখন কি ঠিক আছে সব? ব্রেক অয়েল ঠিক আছে? দেখো এই যে উপরে দেখা যায়, উপর খোলা দরকার নাই, ওই যে দেখো
ব্রেকারে খুলো তো,
দেখা হাতে দেখা হইতে ব্রেক হয়ে
ম্যাক্সিমাম দেখাই যাচ্ছে, এই যে, এই যে ব্রেক অয়েল, হ্যাঁ ঠিক আছে।
হাতে দাও, কি পরিমাণ আছে
এই যে দেখো, এই যে, এই যে, এই যে এই পরিমাণ আছে, এই যে দেখা যায় এমনি সাদা দেখা যায়, দেখছো ভিতরে।
জি স্যার। জি স্যার, দেখা যায়
এই যে পাওয়ার অয়েল ঠিক আছে, পাওয়ার অয়েল একটু মনে কমছে, এই যে একটু কমছে, আচ্ছা
একটু কমছে স্যার।
পাওয়ার অয়েল,
পাওয়ার ব্রেক
ঠিক আছে। ব্যাটারি টার্মিনাল ঠিক আছে সব, দেখো
জি স্যার।
রেডিয়েটরের ইঞ্জিন অয়েল।
লেভেল, পানির লেভেল ঠিক আছে। ভিতরে দাও, একটা খোলো, একটা ক্যাপ খোলো, খোলো,
এগুলো
জি ব্যাটারি।
ভয় পাইতেছে খালি। খোলো, প্যাচ ঘুরাও। একটা ঘুরলেই হবে। হ্যাঁ, ঘুরাও। দেখো ভিতরে পানির লেভেল ঠিক আছে কিনা। আছে?
পানি আছে নাকি? লাগে নাকি?
আছে।
স্যার, আছে, আবার হলো ভর্তি হইব, একটু অল্প, মানে কমছে।
হ্যাঁ, আছে। হ্যাঁ, সোজা করে ঢুকাও, লাগাও।
চাপ দাও, চাপ দাও।
চাপ দিলাম না, প্যাচ ঘুরালে হবে। হ্যাঁ, বাস বাস, হয়েছে।
চাপ দিলে তো না, প্যাচ লাগবে।
হ্যাঁ, ঠিক আছে।
জি স্যার।
হ্যাঁ, এই যে এটাতে এই যে উইন্ডশিল্ড পরিষ্কার করার জন্য এই যে ওয়াটার এখানে দিবা।
জি স্যার।
জি স্যার।
পানি আছে মনে হয় তো নাই। এটা খোলো একটু।
খোলো।
প্যাচ না, একটু ধরে টান দাও।
পানি মনে নিচে, পানি মনে নিচে।
এটা, হ্যাঁ। টান দাও না উপরে। আরে বাঙ্গাল বাবার, আস্তে দেখি। এই যে দেখছো, ও খুলতে পারছে। পানি নাই, পানি দাও।
পানি নাই স্যার।
পানি দাও।
একদম শুকানো।
পানি না থাকলে ওই যে ওই উইন্ডশিল্ড পরিষ্কার করতে পারবো না। লাগাও কেন? পানি ঢালো আগে। ওই পিছনে যাও, একদম পিছনে। পিছনে পানির বোতল আছে একটা, নিয়ে এসো।
কলের পানি তো দে।
কলের পানি, আর কিছু না। নিয়ে আসছো? দিয়ে সরো। হ্যাঁ, পানি ঢালো, এটা সরো। দাও পানি। হ্যাঁ, এগুলো ভয় পেলে তো কাজ করতে পারবে না, তাহলে কাজ করবা কেমনে? এই জন্য বোঝাচ্ছি। দাও পানি দাও, ভয়ের কিছু নাই, একদম পানিতে ভরে ভালো। ভয়ে ভয়ে জীবন শেষ। আর ছাত্র কই? 9টা বাজে গেছে। আর ছাত্র কই? বাস, হ্যাঁ, হয়েছে। লাগাও এটা। একটা আস্তে লাগাইতে হয়, আপনার চাপ দিলে এখানে ফাইটটা এটা নিচে নেমে পড়বো। এটারে প্রোটেক্ট দিয়ে, এটারে প্রোটেক্ট দিয়ে লাগাবা।
জি স্যার, জি স্যার।
বুঝতে পারছি?
জি স্যার, জি স্যার।
এটার আগে প্রোটেক্ট দিবা, এই যে, যাতে এটা এখানে না ভাঙে।
চাপ না খায় এই জায়গায়।
এমনি সরাসরি চাপ দিলে এখান থেকে ভাঙে পড়ে যাবো। বুঝতে পারছো? হ্যাঁ, ঠিক আছে। তাহলে সব ঠিক আছে তো? হ্যাঁ, বনেট নামাও, বনেট নামাও। কেমনে নামাও, নামাও।
9টা বাজে না, 2 মিনিট কম আছে।
তাহলে ওরা নাম লিখে নাও।
হ্যাঁ, এই যে, এই যে দেখো, এই যে এখানে রাখবা। তাহলে না হলে ঝাঁকি লাগবো। হ্যাঁ, আস্তে। এখন উপরে চাপ দাও একটু, বাস, লাগে গেছে, ওকে। এখন আর হাত ঢুকবে না, দেখছো? আঙ্গুল ঢুকবে?
না স্যার, এখন আর
ঢুকবে না। হ্যাঁ। ওকে, ঠিক আছে।
নাম কো যে লেখছে।